ওটিপি শেয়ার না করেও ব্যাংক থেকে গায়েব লাখ লাখ টাকা, ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ, চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। কোনো ওটিপি শেয়ার না করেও ব্যাংক থেকে গায়েব লাখ লাখ টাকা, মাথায় হাত তিন ব্যাংক গ্রাহকদের। সাইবার পুলিশের কাছে অভিযোগ দায়ের। টাকা রিফান্ডের দাবিতে বুধবার বিকালে ব্যাংক ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর ২ ব্লকের মালিওর এলাকার এক বেসরকারি ব্যাংকে। ব্যাংক থেকে টাকা গায়েব হয়ে গিয়েছে পূর্ব বেলসুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ পিয়ারুল ইসলামের ৪ লক্ষ টাকা, ডুমুরিয়া এলাকার বাসিন্দা ইশাহাক আলীর ১,১৫,০০০ টাকা ও মালিওর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান মোসাম্মেদ সেতারা খাতুনের স্বামী আব্দুর রহমানের ৪,৪৮,৮০০ টাকা। কেউ ২ মাস ধরে, কেউ ৪ মাস ধরে ব্যাংক ম্যানেজারকে অভিযোগ করে আসছেন। কোনো সদুত্তর না পেয়ে এদিন তাকে ঘিরে বিক্ষোভ দেখান। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বেসরকারি ব্যাংকে তাদের অ্যাকাউন্ট রয়েছে। কয়েক বছর ধরে লেনদেন করে আসছেন তারা। অভিযোগ, কোনো ওটিপি তারা কাউকে দেননি, এমনকি ফোনে শেয়ার করেননি কোনো ব্যক্তিগত মেসেজও। তা সত্ত্বেও হঠাৎ করে অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাচ্ছে লাখ লাখ টাকা। এই নিয়ে আতঙ্কে রয়েছেন অন্যান্য ব্যাংক গ্রাহকেরা। কিভাবে ঘটনা ঘটল তা ভেবে পাচ্ছেন না তারা। সাইবার থানায় অভিযোগের পর দুই গ্রাহককে কিছু টাকা ব্যাংক কর্তৃপক্ষ রিফান্ড করলেও বাকি টাকা রিফান্ড করছেন না। তাদের অ্যাকাউন্ট হোল্ড করে দিয়েছেন বলে অভিযোগ। টাকা লেনদেন করতে পারছেন না তারা। ব্যাংক গ্রাহকেরা কি অভিযোগ করছে শুনুন। Bureau report, News24 Bangla live.
11/11/2024 সকালবেলায় 11:30টার সময় আমি লেবারি কাজ করি। কাজ করতে করতে মোবাইল বের করে দেখছি যে মোবাইলে দুটো মেসেজ ঢুকছে, একটা 90,000 টাকা, একটা 25,000 টাকা। আমি সঙ্গে সঙ্গে ব্যাংকে এসে বললাম, ম্যানেজারের সাথে যোগাযোগ করলাম, তো বলছে কি মালদা সাইবারে যাও। ওরা একটা দরখাস্ত লিখিত দিল আমাকে। আমি নিয়ে সাইবারে গেলাম। সাইবার কমপ্লেন করে বললো যে ঠিক আছে, টাকা তুমি পেয়ে যাবা। আমি আবার ম্যানেজারের সাথে যোগাযোগ করলাম, বললো যে ঠিক আছে, টাকা পেয়ে যাবা তো পেয়ে যাবা। এবার ওই ডেট 11/11/2024, ওই ডেট থেকে নিয়ে এক মাস পরে টাকাটা পুরো রিটার্ন চলে আসলো অ্যাকাউন্টে।
কত টাকা কেটেছিল আপনার?
1,15,000 টাকা।
আর কত টাকা রিফান্ড দিয়েছিল?
1,15,000 টাকাই। এবার ম্যানেজারকে আমি বললাম, তো ম্যানেজার বললো যে, বলছে ওখানে কী বলেছে?
হ্যাঁ, তারপরে?
আমি বললাম টাকা আজকের ডেটে উঠাতে বলেছে। তো বলছে না, ওরা ভুল বলেছে, অ্যাকাউন্ট তো হোল্ড থাকবে, অ্যাকাউন্ট 90 দিনের আগে তুমি টাকা উঠাতে পারবে না। আমি বললাম ঠিক আছে, 90 দিন যদি থাকে। বললো কোনো অসুবিধা নাই। 90 দিন বলে টাকা 50 দিন থাকলো। 50 দিনের দিন সন্ধ্যাবেলায় আবার টাকা কাটছে। আমি ম্যানেজারকে ফের সঙ্গে সঙ্গে ফোন করলাম। ম্যানেজার বলছে তোমার কোনো কথা ভুল আছে, তুমি ব্যাংকে আসো, তোমাকে আমি সব ডিটেলস দিয়ে দেবো। আমি তারপরের দিন ব্যাংকে আসলাম। ব্যাংকে আসার পরে ম্যানেজার কোনো ডিটেলস দিতে পারছে না, বলছে ঠিক আছে, আমি ফের মেল করলাম, দেখছি টাকা পাবা, টেনশন করো না। এ বলে মানে আজকাল আজকাল করতেই আছে। আর এরকম চলতে আমার 5 মাস প্রায়, এই 11 তারিখ হলে 5 মাস হয়ে যাবে।
প্রায় কত মাস কেটে গেল আপনাদের? তো এখনও পর্যন্ত টাকাগুলো ব্যাক পাননি?
না, এখনও পর্যন্ত এক টাকাও ব্যাক পাইনি। এখনও অ্যাকাউন্টটা আবার হোল্ড আছে।
আপনি কি কাজ করেন?
আমি লেবারি কাজ করি, দিনে কাজ করি। আর খাই।
বলছি, কত বছর ধরে আপনি এখানে এই ব্যাংকে লেনদেন করছেন?
প্রায় 7-8 বছর থেকে।
এর আগেও কি হয়েছিল?
না, এর আগে হয়নি।
না আরও কারো এই ধরনের?
হ্যাঁ, হয়েছে আরও, মানে আমাকে দিয়ে তিনজন।
এখনো পর্যন্ত তিনজন ঘটনা ঘটেছে।
তিনজন।
তো ম্যানেজার আবার কিছু বলছেন এটাকে নিয়ে?
ম্যানেজারও তো বলছে যে পাবা পাবা, এই তো মানে আশ্রয় দিতে আছে। এখন বলছে না পাবা না, তোমরা ওখানে যাও, এখানে যাও, এই ঘোরাতে আছে। আর কতদিন দেখবো আমরা?
তো আপনার তো এখন হল হয়ে গেছে, লেনদেন করতে পারছেন?
না, আমি লেনদেন করতে পারছি না। অ্যাকাউন্ট চালু আছে, অ্যাকাউন্টে পয়সা আসছে, কিন্তু আমি বের করতে পারছি না। বলছি অ্যাকাউন্ট হোল্ড খুলো, বলছে কি হ্যাঁ এই 10 মিনিটে খুলছে, এই আজকে খুলবো, এই তোমার খুলে যাচ্ছে, এরকম বলতে আছে, আর খুলছে না।
তাহলে আপনাদের পরিশ্রমের টাকাগুলো যাচ্ছে কোথায়?
যাচ্ছে সেটা ওরাই বলবে। ওরা বলছে স্টেটমেন্ট দিচ্ছে যখন কোথায় যাচ্ছে, ওরা বলছে যে এখানে গেছে, এখানে যাচ্ছে, তো কোথায় থেকে যাচ্ছে সেটা ওরাই না মানে ম্যানেজ করবে।
তাহলে ব্যাংকে কি কোনো সিকিউরিটি নেই সাধারণ মানুষের জন্য?
না,
তাহলে মানুষ কোন ভরসা টাকা রাখবে বলছে?
ওটাই তো কোথায়?
আপনার নাম?
ইশাক আলী।
আপনার বাড়ি?
ডুমুরিয়া।
পরপর ট্রানজ্যাকশান 8টা হয়, আর ঘুমে থাকা অবস্থা। তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি আমার 8টা ট্রানজ্যাকশানে 4 লক্ষ টাকা 50-50 করে কেটে নিয়েছে আইএমপিএস আর এনএফটিতে। তারপরে আমি 6টা প্রায় ব্যাংকে স্টাফের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে 19:30-এ কল করতে বলে। কল করার পরে ওরা একটা হোয়াটসঅ্যাপে ফরম্যাট পাঠায়, আমি ফিল আপ করে এবার ওরা ওখান থেকে সাইবার থেকে একটা অ্যাকনোলেজমেন্ট নম্বর দেয়। তারপরে 3 তারিখ 3 ফেব্রুয়ারি আমি আসি, ব্যাংকে স্টেটমেন্ট দেয়। ওরা বলে থানাতে একটা কমপ্লেন করো। থানা গেলাম, ওরা বলছে না কোনো এফআইআর করা হবে না হোক, থেকে যায় থেকে যায়। তারপরে আমি এই 12 ফেব্রুয়ারি তখন ব্যাংকের পক্ষ থেকে 2,50,000 টাকা ঢুকানো হলো। তারপরে 14 তারিখ 14 ফেব্রুয়ারি ফের 1.5 লাখ টাকা ঢুকানো হলো। দিয়ে আমার পুরা 4 লাখ টাকা অ্যাকাউন্টে ঢুকানো হলো ক্রেডিট, এবং অ্যাকাউন্ট আমি 1 ফেব্রুয়ারি হোল্ড করা হয়েছিল। অ্যাকাউন্ট হোল্ড থাকা সত্ত্বেও ফের 25শে ফেব্রুয়ারি আমার অ্যাকাউন্টটাকে রেগুলার করে দেয় এবং 1,25,000 টাকা রিফান্ড করা হয়। 2,75,000 টাকা এখন ওদের আন্ডারে আছে। ওরাকে যখন বলি টাকা দিতে হবে, ওরা বলছে ঠিক আছে আমরা মেল করতে আসি, দিব দিব, এভাবে আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে, কোনো আমাদের সলিউশন করছে না খুব। এখন আমাদের কথা একটাই, আমরা টাকা চাবো, ব্যাংকের কাছে টাকা রেখেছি, ব্যাংকে আমাকে টাকা দিতে হবে। সে কোথা থেকে দিবে না দিবে আমি জানি না খুব, টাকা আমি চাই।
আপনি কি এই ব্যাংকে লেনদেন করতেন?
হ্যাঁ, লেনদেন করতাম।
কত বছর ধরে লেনদেন চলছে আপনার?
আমি 2015 সালের অ্যাকাউন্ট হোল্ডার।
তো টাকাগুলো যাচ্ছে কোথায় কিছু বলছে না?
ওরা বলছে কোথায় এক্সেস, কোথায় কোথায়, এভাবে একটা আমাদের স্টেটমেন্ট দেওয়া হয়েছে, এটুকাই বলছে ওরা। এবং ওরা কিছু বলছে না। ওরা তখন আমাদের ফল্ট হচ্ছে। এবার কি ওদের এমবন্ধন অ্যাপ্লিকেশন থেকে ওদের কি সিকিউর, ওরা ফল্টও শো করেছে যে না আমরা এটা আমাদের ফল্ট আছে, এইভাবে আমাদের সাথে কথাবার্তা বলছে, কিন্তু কোনো সলিউশন দিচ্ছে না।
ম্যানেজার আপনার সঙ্গে কথা হয়নি আপনাদের?
জি, ম্যানেজার এইভাবেই কথা বলছে, ডেলি ডেলি আমরা মেল করছি।
ম্যানেজার আপনার সঙ্গে কথা হয়েছে? তো টাকাগুলো কি মানে রিফান্ড করবে, যে টাকাগুলো এখনো পর্যন্ত আপনার?
এবার ম্যানেজার বলেছিল এই 7 ফেব্রুয়ারি যে 70% টাকা দিব দিব, এভাবে আমাদের একটা আশ্বাস দিয়েছিল। তারপরে আমরা বলেছিলাম যে কেন 70%, আমরা ব্যাংকে টাকা রেখেছি বাড়ানোর জন্য, টাকা মাইনাস হওয়ার জন্য নয়।
বলছে ঠিক আছে আমরা দেখছি। 25শে ফেব্রুয়ারি ফের আমার মার্চে আমাদের ফের কথা হলো, বলছে ঠিক আছে আমরা দেখছি, টাকা যেভাবে হোক আমরা হ্যাঁ ব্যবস্থা করার ব্যবস্থা এইভাবেই করছি, কিন্তু কোনো ওরা ব্যবস্থা নিচ্ছে না।
99% টাকা
এরকম কতজন গ্রাহকের টাকা এরকম তারা কেটে নিয়েছে?
আমাদের যে তিনজনের এভাবে কাজ হয়েছে, আমার সাথে দুইজন, আরেকজনের হয়েছে, আমার হয়েছে, দুটো একসাথে হয়েছে, সেম টাইম সেম ডেট।
এর আগেও নাকি শুনলাম আরও প্রধান না কার কার হয়েছে?
হ্যাঁ, ওই আমার আর ওর একসাথে হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পিয়ারুল ইসলাম।
আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে পূর্ব বেলসুর, পোস্ট অফিস তালসুর, থানা হরিশ্চন্দ্রপুর, জেলা মালদা।
আপনি এখন কি দাবি করছেন?
আমরা দিন খাটি দিন খাই, আমরা টাকা না হলে আমাদের অনশন একদম ধর্না চলতেই থাকবে কন্টিনিউ।
আমরা প্রচুর আতঙ্কে আছি, কারণ আমরা মানে কোনোভাবে আমরা সেফ মনে করছি না, সেফ ফিল করছি না এখানে ব্যাংকে টাকা রাখতে। আর আমরা মনে করছি যে আমরা ব্যাংক মানে এই ব্যাংকে অ্যাকাউন্ট বন্ধ করে আমরা অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করব। আর এখানে সবাই মানে যেভাবে টাকা কাটছে, 4 লাখ, কারো 2 লাখ, কারো 3 লাখ, 5 লাখ, এভাবে টাকা কেটে মানে একদম সাফ করে দিচ্ছে। আর ব্যাংকে কেউ আসছে, ব্যাংকে গিয়ে কথা বলছে, তো ব্যাংকে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না টাকার, আজ নয় কাল পরশু এই করে শুধু ঘোরাতেই আছে, শুধু ঘোরাতে আছে, আর মানে কোনো রকম কোনো হদিশ দিচ্ছে না ব্যাংকে। আর যখন একটু বেশি কিছু বলা যাচ্ছে ওদেরকে, পুলিশ ডেকে এই বুঝুং বাজুং বুঝিয়ে দিচ্ছে, দিয়ে আবার চলে যাও তোমরা, মানে এরকম। আমরা আসি, এই সামনে মানে রমজান মাস ছিল, রমজান মাসেও আমরা মোটামুটি 4-5 বার এসেছি, তাও মানে কোনো রকম কোনো হদিশ নাই।
25শে মার্চ
আজকে ওরা বলছে যে বড় ম্যানেজার আসে, এই ম্যানেজার আসে, বড় ম্যানেজার এসে বলে গেল যে দুদিনের মধ্যে টাকা ঢুকে যাবে, কোনো রকম কোনো টাকা ঢুকে নেই। তো এরকম হচ্ছে, আমরা প্রচুর আতঙ্কে আছি। আর সবাই আমরা সব ব্যাংকের মানে হোল্ডার সবাই আতঙ্কে আছে।
গ্রাহক ব্যাংক হোল্ডার
আপনি কত বছর ধরে এই ব্যাংকে লেনদেন করছেন?
আমরা 4-5 বছর থেকে আমার অ্যাকাউন্ট আছে।
কত বছর ধরে অ্যাকাউন্ট রয়েছে আপনার? এখন এখন আপনার কি সেভ রয়েছে মনে হচ্ছে?
না না, একদমই আমরা সেফ ফিল করছি না, একদমই নাই, কোনো সেফ নাই আমরা।
একদম সেফ নেই মালিয়র ব্যাংকে, বন্ধন ব্যাংকের কোনো সেফ নেই।
এই ব্যাংকটা কোথায় রয়েছে? এটা
এটা হচ্ছে মালিওর, মালিওর
মালিয়র 1 জিপি
কি নাম ব্যাংকের?
বন্ধন ব্যাংক।
বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংক।
হরিশ্চন্দ্রপুর থানা, মালিয়র
আপনার নাম?
আমার নাম আমান,
আপনার বাড়ি?
আমার বাড়ি বেলসুর।
আপনি কি এই ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার?
হ্যাঁ, আমি অ্যাকাউন্ট হোল্ডার।